আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করেন, প্রিয় দর্শক যাদের ঘরে গম আছে অর্থাৎ স্টক করে রেখেছেন, তারা কিন্তু সবসময় খোঁজখবর রাখছেন যে বর্তমান গমের বাজার দরের পরিস্থিতি কোন দিকে যায়। তাদেরকে এই বাজার দর জানানোর জন্য my first কবুতর ব্লগ চ্যানেলটি আজকে গমের বাজার দর সম্পর্কে আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন এই বাজার দর সম্পর্কে। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট এবং যারা ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে যে তথ্যটি সংগ্রহ করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে বর্তমান গমের যেটি বাজার দর, অর্থাৎ এর আগের ভিডিওতে যেটি বলা হয়েছিল সেখান থেকে কিন্তু খুব বেশি পরিবর্তন হয় নাই। পরিবর্তন হলেই কিন্তু my first কবুতর ব্লগ চ্যানেলটি আপনাদের সেটি জানিয়ে দেবে। প্রিয় দর্শক, তবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে গমের বর্তমান যেটি বাজার দর সেটি হাট বিশেষে অনেকটাই পার্থক্য আছে। অর্থাৎ কোনো কোনো হাটে আর ষোলোশো টাকা থেকে সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে গমগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তার মানে গমের যেটা বাজার দর, সর্বোচ্চ বাজার দর বর্তমানে সেটি প্রতি মণ সতেরোশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, তবে গমের বাজার দর সামনে বাড়বে কিনা সে সংক্রান্ত কোনো স্পষ্ট ইঙ্গিত কিন্তু পাওয়া যায়নি। যখনই পাওয়া যাবে তখনই আপনাদের সেটি জানানো হবে। তাই সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে গমের বাজার দর সম্পর্কে প্রত্যেকদিন আপডেট জানতে পারবেন।